রাতের বেলা যখন কোনো কিছুই খেতে ইচ্ছে করে না তখন এরকম ঝাল ঝাল ভর্তা বানিয়ে ACHARWALA আচার দিয়ে মজা করে ডিনার করলাম। সো চলো ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে দিবে। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে একদম ডিনারে কিছু খেতে ইচ্ছে করতেছিল না, তো ভাবলাম একটু ঝাল ঝাল কিছু খাই, মানে ভর্তা ভাত খাবো। তো ভর্তা ভাতের সাথে তো আচার না হলে একদমই জমে না। তো এখানে ভর্তা দিয়ে খাওয়ার জন্য আমের আচার আছে, যেটা টক থাকবে, হালকা ঝাল থাকবে। এই আচারটা খুবই মজা, এটা ভর্তার সাথে খুবই খুবই মজা লাগে। আর এছাড়াও তোমরা হচ্ছে মিষ্টি, টক, ঝাল আচারও পেয়ে যাবা। অনেক টাইপসের আচার তোমরা ACHARWALA পেজে পেয়ে যাবা। উপরে পেজটা ট্যাগ করা থাকবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে হচ্ছে প্রিমিয়াম আমের মোরব্বাটা ট্রাই করতেছি। এটা অলরেডি পাঠানোর পরপরই শেষ, ভিডিও করার আগে। এইটা হচ্ছে আমের মোরব্বা, যেটা মিষ্টি থাকবে। আর এই আমের মোরব্বাটা হচ্ছে তোমরা 500 গ্রাম পেয়ে যাবা 430 টাকা। এটা হচ্ছে 500 গ্রামেরই হয়, এটা ছোট সাইজের হয় না। তোমরা চাইলে ACHARWALA পেজের কিন্তু আরও 250 গ্রামেরও অনেক আচার আছে, বাট আমের মোরব্বাটা শুধু 500 গ্রাম অ্যাভেলেবেল আছে। আর এটার প্রাইস হচ্ছে 430 টাকা। এই আমের মোরব্বাটা তোমরা একবার খেলে জাস্ট ফ্যান হয়ে যাবা, এত পরিমাণ মজা এই আমের মোরব্বাটা। মানে এটা তোমরা বয়ামটা দেখলেই বুঝতে পারবা এটা কতটা মজা, যেটা ভিডিও করার আগেই অর্ধেক শেষ, মানে সবাই এক পিস করে খেতে খেতে পুরোটা শেষ হয়ে গেছে, অর্ধেক প্রায় শেষ হয়ে গেছে। তো এই আমের মোরব্বাটা তোমরা যারা পছন্দ করো আমের মোরব্বা, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ACHARWALA page থেকে এই আমের মোরব্বাটা অর্ডার করবা। যারা আচার লাভার আছো তাদের জন্য ACHARWALA page best. এখানে তোমরা আম, জলপাই অনেক টাইপসের আচার পেয়ে যাবা। ভাত ভর্তার সাথে, খিচুড়ির সাথে খাওয়ার জন্য অনেক টাইপের আচার পেয়ে যাবা। নাগা আচার পেয়ে যাবা, রসুনের আচার পেয়ে যাবা। এর আগেও কিন্তু আমি রসুনের আচারটা ট্রাই করছিলাম, অনেক অনেক মজা ACHARWALA পেজের আচার। তো এরপর হচ্ছে তেঁতুলের আচারটা ট্রাই করতেছি। এই তেঁতুলের আচারটা হচ্ছে 250 গ্রাম 200 টাকা থাকবে। আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল আচার, মানে মিষ্টিও থাকবে, হালকা টকও থাকবে, হালকা ঝালও থাকবে। তো এই আচারটা অনেক জোস, যারা তেঁতুলের আচার পছন্দ করো তারা কিন্তু এই আচারটা নিতে পারো। ACHARWALA পেজের আচার বাসায় রাখতেই হবে, কারণ ACHARWALA পেজের প্রত্যেকটা আচার কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির হয় এবং আচারগুলো কিন্তু খুবই মজার হয়। প্রত্যেকটা আচারই মজা। আমি এই পর্যন্ত যতগুলোর আচার ট্রাই করছি, আমার ম্যাক্সিমাম আচারই ট্রাই করা হয়েছে ACHARWALA পেজের। অ্যান্ড তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো আচার অর্ডার করতে পারো। তো এখানে হচ্ছে তোমরা এর রেগুলার খাওয়ার জন্য আচার পাবা, সাথে ভর্তা খিচুড়ির সাথে খাওয়ার জন্য আচার পাবা। তো এখন হচ্ছে মার্জিয়া ভর্তাটা বানাচ্ছে, এখানে আলু ভর্তা বানাচ্ছে। তো সুন্দর করে আলুর ভর্তা বানিয়ে তারপরে হচ্ছে ACHARWALA পেজের আমের যে আচারটা আছে, ঝাল ঝাল টক টক আচারটা, ওইটা দিয়ে খাবো। তো এখানে হচ্ছে ভর্তা বানানো হচ্ছে। তো যেহেতু ঝাল ঝাল ভর্তা খেতে ইচ্ছে করতেছে, তাই অনেক বেশি শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ দিয়ে, তারপর সরিষার তেল দিয়ে এখন আলু ভর্তা মেখে নিচ্ছে। তো আলু ভর্তা রেডি। এখন ভাতের সাথে ভর্তা আর সাথে হচ্ছে ACHARWALA পেজের এই আমের আচারটা দিয়ে খাবো। এই আচারটা হচ্ছে মেনলি টক আর ঝাল হবে, মিষ্টি হবে না। এই আচারটা দিয়ে ভর্তা দিয়ে খেতে খুবই মজা লাগে। যারা হচ্ছে রেগুলার ভর্তা পছন্দ করো আচারের সাথে খেতে, তারা এই আচারটা মাস্ট নিবা। এই আচারটা খুবই মজা, আমের আচার। এই আচারটা হচ্ছে 250 গ্রাম, 275 টাকা থাকবে প্রাইস। তো যারা ভর্তা লাভার আছো তারা কিন্তু ভর্তার সাথে খাওয়ার জন্য ACHARWALA পেজে অনেক টাইপের আচার পেয়ে যাবা। ভর্তার সাথে যেটা খেতে ভালো লাগে। রসুনের আচার আছে, নাগামরিচের আচার আছে, ওগুলো কিন্তু ভর্তার সাথে খেতে অনেক মজা লাগে। অনেস্টলি বলতে গেলে আমার বাসার সবাই ACHARWALA পেজের আচার অনেক পছন্দ করে। আর রসুনের আচারটা তো আমাদের মাস্ট বাসায় রাখতেই হয়, ওইটা দিয়ে হচ্ছে খিচুড়ি, ভর্তা এগুলোর সাথে খুবই মজা লাগে। তো তোমাদের যার যে আচারটা দরকার সেটাই অবশ্যই তোমরা ACHARWALA page থেকে অর্ডার করে নিবে। তো আজকে তিনটা আচার ট্রাই করলাম, তিনটা আচারই বেশ ভালো ছিল, বাট সব থেকে বেশি মজা লাগছে আমার কাছে আমের মোরব্বাটা। যারা মিষ্টি পছন্দ করো বা মিষ্টি আচার নিতে চাচ্ছ তারা আমের মোরব্বাটা মাস্ট অর্ডার করবা। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। Thank you so much for watching, bye.